আল্লাহর নবী কয়, যে ব্যক্তি ওই রমজানুল মুবারক লাইলাতুল কদরের রজনীতে জেগে জেগে ইবাদত বন্দিগি করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের সব গুনাহ মাফ করে দিবে। আমার বানানো কথা না, বুখারী শরীফের প্রথম খণ্ড 255 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে এই রমজানুল মুবারক পাওয়ার পরে আমরা যেন আমাদের অতীতের সব গুনাহ মাফ করাইতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেয়, পড়ি আমিন। আরো জোরে পড়ি আমিন। কারণ এই সুবর্ণ সুযোগ প্রত্যেক মাসে নাই, প্রত্যেক মাসে এই ব্যবস্থা নাই। আল্লাহর নবী দুজানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবীজি বুখারী শরীফের প্রথম খণ্ডে 255 পৃষ্ঠার মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কয়, উম্মত, ও আমার উম্মত, শোনো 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 রে উম্মত, যেই উম্মত ঈমানের সাথে সওয়াবের নিয়তে, ঈমানের সাথে সওয়াবের নিয়তে, সওয়াবের আশায় আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য রোজাগুলি পালন করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের সব গুনাহ মাফ করে দিবে। উম্মতে মুহাম্মদের জন্য আর কি চাই বলে? নবী কত সহজ করে দিয়েছেন উম্মতের জন্য। নবী বলছেন, এই যে রোজাগুলি কেউ যদি সওয়াবের নিয়তে ঈমানের সাথে রাখে, আল্লাহর নৈকট্য লাভের আশায়, আল্লাহ রাসূল বলেন তার অতীতের সব গুনাহ মাফ। সুবহানাল্লাহ কইতেন না? হাদিস শেষ হয়নি, তিনটা পার্ট। এই হাদিসের পার্ট কয়টা? তিনটা। একটা শেষ হয়েছে। দুই নম্বরে নবীজি বলেন, ওয়ামান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী ডেকে বলেন, যে ব্যক্তি ঈমানের অবস্থায় ঈমানের সাথে সওয়াব অর্জনের উদ্দেশ্যে রমজানের রাতে ইবাদত বন্দি করবে, রাত্রে জেগে জেগে নামাজ পড়বে, অর্থাৎ তারাবির নামাজ পড়বে, আল্লাহর নবী কয় তার অতীতের সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। দুইটা। তিন নম্বর স্টেপ, আল্লাহ নবী বলেন, ওয়ামান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী কয়, যে ব্যক্তি ওই রমজানুল মুবারক লাইলাতুল কদরের রজনীতে জেগে জেগে ইবাদত বন্দিগি করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের সব গুনাহ মাফ করে দিবে। আমার বানানো কথা না, বুখারী শরীফের প্রথম খণ্ড 255 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে এই রমজানুল মুবারক পাওয়ার পরে আমরা যেন আমাদের অতীতের সব গুনাহ মাফ করাইতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেয়, পড়ি আমিন। আরো জোরে পড়ি আমিন। কারণ এই সুবর্ণ সুযোগ প্রত্যেক মাসে নাই, প্রত্যেক মাসে এই ব্যবস্থা নাই। একটু দূরে সরে বলি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মিথ্যা কথা এবং তা অনুসারে কার্যকলাপ পরিত্যাগ করতে পারে নাই, আল্লাহর নবী কয় তার পানাহার ত্যাগ করাতে আমার আল্লাহর কোনো প্রয়োজন নাই। আল্লাহু আকবার বলেন। কথাটা বুঝছেন নি আপনারা? কথাটা বুঝছেন? নবীজি বললেন, যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়তে পারলো না কিংবা এই জাতীয় যত অপকর্ম আছে এগুলো ছাড়তে পারলো না, নবীজি বলেন তার এই পানাহার মানে না খাইয়া থাকার এইটার আমার আল্লাহর কোনো প্রয়োজন, কথা বলেন না, কোনো প্রয়োজন। এই হাদিসখানা বুখারী শরীফের প্রথম খণ্ডে 255 পৃষ্ঠার মধ্যে এই হাদিসখানা আছে। সুবহানাল্লাহ পড়ে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আরেকটা হাদিস শরীফের মধ্যে রয়েছে, নবীজি আমার বলেন, পানাহার বর্জনের নাম রোজা না, না খাইয়া থাকার নাম রোজা না। তাহলে রোজা কিসের নাম? রোজা হলো অনর্থক ও অশ্লীল কথাবার্তা থেকে, মিথ্যা থেকে, আপনার নিন্দা থেকে, গীবত থেকে, হিংসা অহংকার থেকে, জিনা ব্যভিচার থেকে। অতঃপর শুধু তাই নয়, নবীজি বলেন, যদি তোমাকে কেউ গালি দেয়, তাহলে যদি তোমাকে কেউ গালি দেয় অথবা তোমার সাথে মূর্খের মতো কাজ করে, আল্লাহর নবী বলেন, তুমি বলো যে আমি রোজাদার। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা গেল, নবীজি বললেন না খায়া থাকার নাম রোজা না। রোজা হলো মিথ্যা কথা ছাড়তে হবে, অহংকার থেকে মুক্ত থাকতে হবে, হিংসা করা যাবে না, নিন্দা করা যাবে না, মারামারি ঝগড়া কাটাকাটি এরকম করা যাবে না। যদি এরকম থেকে বেঁচে থাকতে পারেন আর আল্লাহর নৈকট্য লাভের আশায় সারাদিন না খায়া থাকেন, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যদি আপনি পানাহারে থাকেন, তাইলে তখন হবে সেটা রোজা। আর আমার আল্লাহর কাছে যদি এটা পছন্দ হয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কথা বুঝাইতে পারছি? এই রমজান মাসেও দেখবেন মারামারি কাটাকাটি আছে না নাই? কথা কোন আছে না নাই? আফসোস, ঝগড়াঝাটি কোনটা কমছে বললে আমার মনে হয় না, কিছুটা নিয়ন্ত্রণে আসছে। আহা, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, করে আমিন। আর জোরে করে আমিন। ভাই গো, এই রমজানের রোজাগুলো এত কষ্ট করে আমরা রাখছি, এত কষ্ট করে করে রোজাগুলো পালন করছি, কষ্ট হচ্ছে না? কথা বলেন, কষ্ট হচ্ছে কিনা? অবশ্যই কষ্ট হচ্ছে। আর যেই কাজে কষ্ট বেশি সেই কাজে সওয়াবও বেশি। সুবহানাল্লাহ বলেন। আর গতকাল গত জুমার আলোচনায় বলেছিলাম, রোজার প্রতিদান যিনি দিবেন তিনি কে? আল্লাহর নাম নিতে শরম লাগে তো বলেন, রোজার প্রতিদান যিনি দিবেন তিনি কে? স্বয়ং আল্লাহ দিবেন। হাসরের ময়দানে যদি কোনো বান্দা আটকায়া যায়, যদি কোনো বান্দা আটকে যায় হাসরের ময়দানে যে দুনিয়াতে কিছু ভুল ত্রুটি করছে, যেমন আরেকবারের হজের পাতা আরেকবারের খাতে হজের পাতা লইছেন, মরিচ পায়রা লইছেন, বিভিন্ন জিনিস এরকম যদি আপনার কোনো ত্রুটি থাকে, হাসরের ময়দানে আপনি দুনিয়াতে যে যে ভালো কাজ করছেন এই ভালো কাজের আমলগুলির থেকে বন্টন হবে। দিতে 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 এক সময় যদি আপনার আমল শেষ হয়ে যায়, আর নাই, আর আপনার কি নাই, আমল নাই। তবে রমজান মাসের রোজা আপনি খুব মহাব্বতের সাথে পালন করতেন, একটু বদ খাইচ্যতা ছিলেন কি, বুঝেন নাই? বদ খাইচ্যতা বুঝেন না, ওই যে মরিচ ফেরে আনছেন, হজর পাতা আনছেন, কিছু ত্রুটি ছিল, কিন্তু রমজান মাসে আসলে রোজাগুলি ভালো করে পালন করতেন। তো আল্লাহ নবী বলেন যে তখন তার আমল যা আছে সব দেওয়ার পরে বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমপরিমাণ, যে ব্যক্তি যাহা পাইবে তার সমপরিমাণ সওয়াব আল্লাহ দিবেন, কিন্তু তারপরে রোজার সওয়াব দিবেন না। সুবহানাল্লাহ। তারপরে রোজার সওয়াবের কোনো বন্টন হবে না। সুবহানাল্লাহ কইতেন না? এই এমন রোজাটা যেটার কোনো বন্টন নাই, যত বিপদে হোক আপনি রোজা রাখছেন, এটার প্রতিদান স্বয়ং আল্লাহ দিবেন বলছেন, দিবেন মানে তো দিবেনই। সুবহানাল্লাহ। এটা বন্টন হবে, সবকিছু বন্টন হইতে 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 শেষ হয়ে যাবে। তারপরে রমজানের যে সওয়াব, রমজানের যে ফজিলত, এটার বরকত, এটার সওয়াব যেটা আমার আল্লাহ দিবেন বলছেন, এটা আল্লাহই দিবেন, এটা আর ভাগ করবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসের রোজাগুলি আমরা যেন সঠিকভাবে সুন্দরভাবে পালন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, আমরা সকলে পড়ি আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এমন অনেক রোজাদার আছে তাদের রোজা দ্বারা শুধু পিপাসাই লাভ হয়। এমন অনেক রোজাদার আছে, নবীজি বলছেন এমন অনেক রোজাদার আছে যাদের রোজার দ্বারা শুধু পিপাসাই লাভ হয়, আর এমন অনেক নামাজি আছে তাদের নামাজ দ্বারা শুধু রাত্রি জাগরণই হয়, কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই, কোনো কি নাই, ফায়দা নাই। আহা, এরকম নামাজি আর এরকম রোজাদার যেন আল্লাহ আমাদেরকে না বানায়, আমরা পড়ি আমিন। আল্লাহ যেন আল্লাহর মকবুল বান্দাদের অন্তর্ভুক্ত করে, আমরা পড়ি আমিন। পেয়ারা হাজিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমরা অনেক সময় ভুল করে খাবার খেয়ে ফেলি না, অনেক সময় ভুল হয় না, বিশেষ করে প্রথম 1 2 3 দিন এরকম হয়। যেমন আমি নিজে ব্যক্তি মিনহাজের অজু করার পরে পানি খেয়ে অভ্যাস, অজু করার পরে কি খেয়ে অভ্যাস? 5 ওয়াক্ত নামাজের পরে অজু করে আপনি যদি এক ঢোক পানি খান, এরপরে ওই আসমানের দিকে তাকাইয়া, মুসলিম শরীফের হাদিস আমার এখানে আছে, মুসলিম শরীফের হাদিস আসছে, যদি আপনি পশ্চিম দিকে কিবলামুখী হয়ে আপনি যদি পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা যদি প্রত্যেকবার প্রত্যেক ওযুর পরে আপনি ওই আসমানের দিকে পূর্ব দিকে ফিরে আপনি যদি পশ্চিম দিকে কেবলার দিকে ফিরে অথবা আসমানের দিকে তাকিয়ে আপনি যদি এটা পড়েন, রাসূলুল্লাহ বলেন মুসলিম শরীফের হাদিস, জান্নাতের 8টি দরজা খুলে দিবে, যে কোনো দরজা দিয়ে জান্নাত।
আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। তো এই অভ্যাসটা যে করবে, দেখেন জান্নাত কামাই করা এত কঠিন কিছু না। সিম্পল যে কাজগুলো আপনার আমারে দিছে, এই কাজগুলো করার পরে, হ্যাঁ, এই কাজগুলো করার পর শুধু দিলটা যদি আপনার ফ্রেশ থাকে, আপনি নিশ্চিত জান্নাতে, দুনিয়াতে বোঝা যাবে আপনি জান্নাতে বান্দা। সুবহানাল্লাহ কইতেন না? কত সহজ করে দিছে। তাহলে প্রত্যেক অজু করার পরে আমি পানি খাই একটু, এটা আমার অভ্যাস হয়ে গেছে। তো অভ্যাস হওয়ার কারণে আগে বেশি হইতো, এই বছর হয় নাই। গত বছর এরকম হয়েছে, প্রথম যেদিন রোজা রাখছি অজু করে পানি খেয়ে গেছি, রোজার প্রথম রোজার দিন। মানে এইটার ফতুয়া কি, এটার মাসালা কি? সুবহানাল্লাহ কইতেন না? ভুল ক্রমে আপনার জানা নাই, আপনি পানি না, আপনি পেট ভরে ভাত খাইছেন, তারপরে রোজা ভাঙবে না। সুবহানাল্লাহ কোন। এই হাদিস শরীফটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। বুখারী শরীফের হাদিস, মিশকাত শরীফের 176 পৃষ্ঠার মধ্যে রয়েছে। মান নাসিয়া ওয়া হুয়া সাইমুন ফাআকালা আও শারিবা ফালিয়ুতিম্মা সাওমাহু ফাইন্নামা আত'আমাহু আল্লাহু ওয়া সাকাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কয়, উম্মত শোনো শোনো শোনো, যে ব্যক্তি রোজা অবস্থায় ভুল করে আহার করে অথবা পান করে, সে যেন তার রোজাকে পূর্ণ করে, কারণ সে খায় নাই, তারে আমার আল্লাহ খাওয়াইছে। সুবহানাল্লাহ বলে সাকাকাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আত'আমাহুল্লাহু ওয়া সাকাহ। আল্লাহর নবী কয়, সে যেহেতু ভুলে খেয়েছে, জানা থাকলে তো খাইতো না, তার যেহেতু স্মরণ নাই, তার মানে ভোলাইছে কে? কথা কয় না, ভোলাইছে কে? ভোলাইয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খাওয়াইছে, এজন্য তার রমজানুল মুবারকের রোজা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। তার মানে আমি প্রায় সময় বলি আর কি, আল্লাহ যদি বান্দারে চায় রোজা রাহাইয়াও খাওয়াইতে পারে। সুবহানাল্লাহ কোন না? আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার পীর মুর্শিদ মুফতি সৈয়দ শামসুদ্দোহা বারী হুজুর কেবলা, উনি আমাকে বলেছিলেন প্রত্যেক সপ্তাহে সোমবারে রোজা রাখার জন্য। আলহামদুলিল্লাহ, আমি এটা বলছে এখন থেকে অনেক বছর আগে, আমি এখনো পর্যন্ত ওটার মধ্যে চেষ্টা করছি। কথা বুঝতে পারছি? তা আমার ইমিডিয়েট ছোট ভাই ঢাকা কাদরিয়া তৈয়বাতে পড়ে, তো সে একদিন সকালবেলা ফজর, ওই সোমবারে ফজরের পরে রওনা হবে, সাথে পাশের গ্রামের আমাদের বাড়ির পাশে বেজোরাতে, তো ওখান থেকে আরেকটা ছেলে সহ মাদ্রাসায় যাবে। কথা বুঝতে পারছি? একসাথে যাবে। আমি তার আগাই দেওয়ার জন্য গেছি। যাওয়ার পরে সকাল সকাল তো ওই ছেলের ওখানে যাওয়ার পরে দেখি আমরা যে গেছি, উনি আগেই আমরা যে যাব, আমার ভাই যে তার ওনাকে নিয়ে যাবে, ওই ছেলেটা নিয়ে যাবে, ওরা তো আগেই জানে। এই জন্য আমাদের জন্য কি বলে সেমাই পান রান্না করছে। কি রান্না করছে? এখন ফজরের পরে, মানে মনে করেন ফজরের ঘন্টাখানেক পরে, তো আমিও গেছি। যাওয়ার পরে সুন্দর মতো বাইরে দিয়েছি, ইচ্ছা মতো খাইছি, খাইয়া পানিটা নিয়ে খাইছি। আমি কিন্তু রোজা রয়েছি সোমবার।
ঠিকঠাক মতো হেরার মতোই খাইছি, আমার মনই নাই আমি রোজা রয়েছি। কথা বুঝতে পারছি? এরপরে পরে ওদেরকে যখন গাড়িতে উঠাইছে, উঠানোর পরে কই, আরে নাসিম, আমি তো এই এই কাজ করছি, আমি তো রোজা, আমি তো তোমাদের সাথে খাইলাম, আরে আমারও তো এই কথা মনে নেই। তখন আমার হাদিসটা মনে হইলো, আহারে আল্লাহ নবী তো বলছেন ভুলে খাইলে তোমরা রোজা রাখো, কোনো সমস্যা হয় নাই। কে খাওয়াইছে? রোজাদার কে কে খাওয়ায়? যদি ভুল ক্রমে কেউ খায়, নবীজি বলেন সে ইচ্ছা করে খায় নাই তো, তাহলে খাওয়াইছে কে? আল্লাহ। এটাই বলছেন রাসূলুল্লাহ, বলছেন যে নবীজি বলছেন আতআমাল্লাহু ওয়া সাকা, যে স্বয়ং আল্লাহই তার খাওয়াইছে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য যদি এরকম হয় সাবধান। আবার অনেকে দেখবেন ওযু করার সময় রোজা অবস্থায় ঘরঘরার সাথে ওযু করা নিষেধ। ঘরঘরার সাথে ওযু করা কি নিষেধ? ঘরঘরা করা যাবে না। আপনি রোজা অবস্থায় যদি আপনি ঘরঘরা করতে যান আর পানি যদি আপনার পেটের ভিতরে যায়, নিশ্চিত আপনার রোজা ভেঙে গেছে। নিশ্চিত কি হয়েছে? রোজা ভেঙে গেছে। সাবধান, ঘরঘরা করবেন না। কথা মনে থাকবো? এরপর আপনি গোসল করতে গেছেন, যেখানে রোজাটা যেন ঠিক থাকে সেজন্য গড়গড়া করতে নিষেধ করছেন রাসূলুল্লাহ। গড়গড়ার সাথে রমজান মাসে ওযু করা যাবে, রোজা অবস্থায় গড়গড়ার সাথে ওযু করা যাবে। সেই জায়গার মধ্যে আপনি যদি হেয়ালিপনার সাথে গোসল করতে গিয়ে পুষ্করিণীতে কিংবা বাথরুম, যেখানে আপনি গোসল করেন, গোসলখানায় গোসল করতে গিয়ে যদি আপনার পেটের ভিতরে পানি যায় কোনো কারণে, বিশেষ করে আমরা তো গ্রামের মানুষ, অনেকেই পুষ্করিণীতে গোসল করি, সাঁতার কাটতে গিয়ে গেছে পেটের ভিতরে, রোজা ভেঙে যাবে, রোজা ভেঙে যাবে নিশ্চিত। কারণ আপনি সতর্ক কেন হলেন না, এই জন্য আপনার রোজা ভেঙে যাবে। সতর্কতার জন্য নবীজি ঘর গোড়া পর্যন্ত বন্ধ করে দিয়েছে, সুবহানাল্লাহ কর। এজন্য সাবধান, গোসল করতে গেলেও সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে? আর যদি আপনার মনে না থাকে, আপনি সাঁতার কাটতেছেন, আপনি যদি রোজা এটা মনে নাই, মনে না থাকা অবস্থায় পেটের ভিতরে যদি পানি যায়, এরপরে গোসল করার পরে মনে হয়েছে, সমস্যা নেই। কিন্তু আপনার যদি জানা থাকে আমি রোজা রয়েছি, কিন্তু আপনার হেয়ালি করার কারণে পেটে পানি চলে গেছে, তাহলে নিশ্চিত রোজা ভেঙে যাবে। আমি কথা বুঝতে পারছি?